আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার ফেসবুকের পেজের বন্ধুরা সবাই তাদের ভিডিও নিয়ে ব্যস্ত এবং জানি তারা অনেকটাই পরিশ্রম করে এবং পরিশ্রম এর সাফল্যই অনেকেই চলে গেছে। আসলেই ধৈর্য ধরতে হবে ফেসবুকের ভিডিও ছাড়তে হলে বা এখান থেকে ভালো কিছু অর্জন করতে হলে তাকে অনেক পরিশ্রম করতে হয়, ধৈর্য ধরতে হয়। অনেকেই আছে মনে করে যে কি করে এগুলো ফেসবুকে, মানে নানান ধরনের কথা বলে। আর যারা ফেসবুক চালায় তাদেরকে অনেকেই অনেক রকমের কথা বলে থাকে। আসলে এগুলো মাথায় নিতে হবে না, যার যেটা ভাবনা সে সেটাই বলবে। আপনার যে লক্ষ্য আপনি সেটা চালিয়ে যান, আজ হোক কাল হোক সফলতা আসবেই। আর ফেসবুক থেকে অনেকেই সফলতা অর্জন করছে এবং করেও যাচ্ছে। ইনশাল্লাহ আমরা একদিন সে লক্ষ্যে পৌঁছাবো, সেই আশা নিয়ে এখনও চলছি, হাল ছাড়বো না। যতদিন না সফলতা অর্জন করি ততদিন হাল ছাড়বই না। দেখি কি হয়, কিছু দরকার নেই, শখ করে হলেও ছাড়বো, ভালোবেসে হলেও ছাড়বো। আসলে এটার প্রতি অনেক অনেক ভালোবাসা জন্মাই গেছে। একদিন না ছাড়লে ভিডিও ভালোই লাগে না। তারপরে কেন জানি এর প্রতি অনেক মায়া, অনেক মায়া। যত মেহমানই আসুক না কেন ফাঁকে ভিডিও করতেই হবে, ছাড়তেই হবে। আমার ফেসবুক বন্ধুরা সবাই ভিডিও ছাড়তেছে, আমি না ছাড়লে কেমন হয়, আজকে আমি ভিডিওটা ছাড়লাম না, ছাড়তে পারলাম না, ওরা দেখতে পেলাম না, এমন লাগে। যাই হোক, এখানে আমি আগে বেগুনটা ভেজে নিলাম, তারপরে মাছ ভেজে মাছটা ভুনা করে ফেলবো। ফাঁকি দিয়ে বিটরুটটা আসলে অনেক উপকারী ফল, এটা খেলে পরে খুবই ভালো। আর এটা জুস করে খেলে পরেও অনেকটা রক্ত চলাচলের দিক দিয়ে অনেকটা উপকার এবং খুবই ভালো। আমি তো কেটেই অনেক এইভাবেই খেয়ে ফেলি। এদিকে আমার মাছ ভেজে মাছটা ভুনা করার জন্য প্রস্তুতি চলছে, আর ওইদিকে বেগুন ভাজা করলাম। মাছের মধ্যে আর বেগুন দিলাম না, জাস্ট ভুনা করে এভাবেই রান্না করছি। আপনাদের সবাই, আমি জানি যারা ফেসবুক পেজ চালায় তারা তাড়াহুড়া করে অনেক কষ্ট করে রান্না বান্না করে, এগুলো আবার ভিডিও ছাড়বে, আবার ভিডিওকে এডিটিং করতে হবে, নানান কাজ থাকেই। আমি সব ভাই বোনদের ধন্যবাদ জানাই যারা ফেসবুক পেজ চালান, কারণ অনেক কষ্ট করেন। আমিও বুঝি, আমি চালাই বলে আমিও বুঝি। আর যে যেটা কষ্ট করে সে সেটা আসলেই বোঝে, না হলে অন্য কেউ বুঝবে না। এটা রেডি করে দিতে গেলে কত যে কষ্ট, একমাত্র সেই বোঝে যে এর কষ্টটা কাকে বলে। যাই হোক, তারপরেও যদি সফলতা অর্জন করা যায়, মুখে হাসি ফুটে দেখে সবারই ভালো লাগে। যারা স্টার পায়, যারা ফেসবুক থেকে অনেক আর্ন করতেছে, তাদের দেখলেও মনটা ভরে ওঠে যে না, ওরা অনেক কষ্ট করছে, তাই ওদের সার্থক হয়েছে।
এভাবেই সবাই চালিয়ে যান, একদিন না একদিন সফলতার মুখ দেখতেই পাবেন।
দারোয়ানই চাইছিল।
অন্যের ভিডিও আপনারা কেউ ছাড়বেন না, যা ছাড়বেন সব নিজের, আর নিজের কথা দিয়ে ছাড়লে তো আরও ভালো।
বললাম, চাচা, ওটা ভুনা হচ্ছে একটা মানুষের ডাকা যায় পরের দিন আমাকে তাও ডাইকে।
মিউজিক অ্যাড করবেনই না, কারণ মিউজিক অ্যাড করলে পারে কোনো কোনো সময় অ্যাডস অন রিলসের হচ্ছে সেট আপটা পাওয়া যাবে না। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।